হুজুর, এই দারুল আবরারের মধ্যে যে শিক্ষাটা দেওয়া হয় এটা আপনি কার কাছ থেকে শিখেছেন? দেওবন্দের আমার অনেক উস্তাদ এমন আছেন, আপনাকে উত্তর দিবেন আমি এই এলেম অর্জন করেছি আমার উস্তাদ মুহতারাম। আরে এক বছর দুই বছর নয়, আঠারো বছর পর্যন্ত মসজিদে নববীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারের পাশে বসে যিনি হাদিসের দরস দিয়েছিলেন, যিনি ব্রিটিশ খেদাও আন্দোলনের অগ্রনায়ক ছিলেন, যার ধমনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত রয়েছে, সেই আওলাদে রাসূল ব্রিটিশ খেদাও আন্দোলনের অগ্রনায়ক হযরত সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে এই এলেম আমি অর্জন করেছি। মাদানী রহমতুল্লাহ আলাইহিকে যদি জিজ্ঞেস করেন, হুজুর আপনি এই মাদ্রাসার এলেম কার কাছ থেকে অর্জন করেছেন? মাদানী রহমতুল্লাহ আলাইহি আপনাকে উত্তর দিবেন যে আমি হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন, হুজুর এই দারুল আবরারের এলেম আপনি কার কাছ থেকে অর্জন করেছেন? তিনি আপনাকে উত্তর দিবেন আমি এই মাদ্রাসার এলেম অর্জন করেছি আমার উস্তাদ মুহতারাম হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন, তিনি আপনাকে উত্তর দিবেন আমি এই মাদ্রাসার এলেম অর্জন করেছি আমার উস্তাদ মুহতারাম হযরত শাহ আব্দুল গনি আল মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন, তিনি আপনাকে উত্তর দিবেন আমি এই মাদ্রাসার এলেম অর্জন করেছি আমার উস্তাদ মুহতারাম হযরত শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন, তিনি আপনাকে উত্তর দিবেন আমি এই মাদ্রাসার এলেম অর্জন করেছি আমার উস্তাদ মুহতারাম হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী মাসনাদুল হিন্দ হযরত শাহ ওলিউল্লাহ। ধারাবাহিকভাবে এরকম জিজ্ঞাসা করতে করতে আপনাকে বলবে আমি এই এলেম অর্জন করেছি এমন এক হাস্তির কাছ থেকে যিনি আমিরুল মুমিনিন ফিল হাদিস আবি আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা ইবনে বারদিসবা আল জুফি আল ইয়ামানি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে। আপনি যদি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করেন, হুজুর এই দারুল আবরার, হ্যাঁ দারুল আবরারের মধ্যে যা শিখা হয় এই এলেম আসমানি এলেম আপনি কার কাছ থেকে শিখেছেন? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আপনাকে উত্তর দিবেন আমি শিখেছি আমার উস্তাদ মুহতারাম হুমায়দি রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে। তাকে যদি জিজ্ঞাসা করেন, তিনি আপনাকে উত্তর দিবেন আমি শিখেছি আমার উস্তাদ মুহতারাম হযরত ইয়াহইয়া বিন সাঈদ আল আনসারী রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে। আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন, তিনি আপনাকে উত্তর দিবেন আমি এই এলেম অর্জন করেছি আমার উস্তাদ মুহতারাম সুফিয়ান রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে। আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন, তিনি আপনাকে উত্তর দিবেন আমি এই মাদ্রাসার এলেম অর্জন করেছি আমার উস্তাদ মুহতারাম মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে। আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন, তিনি আপনাকে উত্তর দিবেন আমি এই মাদ্রাসার এলেম অর্জন করেছি আমার উস্তাদ মুহতারাম হযরত আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে। আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন, তিনি আপনাকে উত্তর দিবেন আমি এই মাদ্রাসার এলেম অর্জন করেছি খলিফা সানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন, তিনি আপনাকে উত্তর দিবেন আমি এই দ্বীনি এলেম, এই মাদ্রাসার এলেম, এই তাফসীরের এলেম, কোরআনের এলেম, হাদিসের এলেম অর্জন করেছি আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে।
বাস বাস, আমার সময় শেষ। আপনি যদি একটু কষ্ট করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যে এই যে পঁয়তাল্লিশটা পঞ্চাশ জনের মতো কোরআনের হাফেজ হয়েছে, এলেম শিখতেছে, কোরআন শিখতেছে, হাদিস শিখতেছে, আমাদের বাচ্চাদের এই এলেম, ও নবী আপনি কার কাছ থেকে শিখেছেন? নবী আপনাকে উত্তর দিবেন, আল্লামানি রব্বি শিখাইছেন, উত্তম এলেম শিক্ষা দিয়েছেন, আল্লাহ আমাকে আদব শিখাইছেন, উত্তম আদব শিক্ষা দান করেছেন। সুতরাং এই মাদ্রাসা দারুল আবরার এবং আশেপাশে যত মাদ্রাসা আছে তিনি প্রত্যেকটা উস্তাদের সম্পর্ক সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। এই জন্য তাদেরকে ইজ্জত করা, আমিলিনে কোরআনকে তাজিম করা, ইজ্জত করা মানে নবীকে ইজ্জত করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করে বলেন আমিন। বিশেষ করে তিনটি কথা, কোরআনের তাজিম করা, বলেন তাজিমে কোরআন, কোরআনকে ইজ্জত করা করবো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার কোরআনকে ধরার দ্বিতীয় নম্বর অর্থ হলো তালিমে কোরআন, কোরআন শেখা। শুধু পয়সা থাকলে হবে না, কোরআন শিখতে হবে, তর্জমা শিখতে হবে, আমল করতে হবে এবং কোরআনের তাবলীগ করতে হবে। আর তৃতীয় নাম্বার শেষমেশ হলো যে উস্তাদরা কোরআন শিখায়, কোরআনের পিছনে মেহনত করে, আলোচনা করে, দাওয়াত দেয় মানুষকে কোরআন হাদিসের আলোকে, তাদেরকে ইজ্জত করতে হবে, তাজিমে হামিলিনে কোরআন। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর সর্বপ্রথম আমাকে, আমার আওলাদ ফরজন্দ তাদেরকে, আপনাদেরকে, আপনাদের আওলাদ ফরজন্দ সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করেন। আল্লাহ উলামায়ে কেরামকে মৃত্যুর পূর্ব পর্যন্ত ইখলাসের সাথে কোরআন হাদিসের খেদমত করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাখেন। মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাশাআল্লাহ অনেক মেহনত করতেছে, জবরদস্ত মেহনত করতেছে, পুরা গাজীপুরের মধ্যে প্রসিদ্ধ একজন মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো তার খেদমতটাকে ব্যাপক করে বলেন আমিন। তার দ্বারা আল্লাহ পুরা বাংলাদেশের মধ্যে এরকম ভাবে কোরআনের আলো, কোরআনের আলো আল্লাহ চপ্পায় চপ্পায় অলি গলিতে আল্লাহ পৌঁছায় দেয়, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।